আমেরিকান ADL বীজের একটি বাচ্চা, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, 10 মাস বয়স। এই সমস্ত বাচ্চাগুলা আপনারা যারা ডেয়ারি করতে চান, ডেয়ারি সেক্টরে আছেন, অধিক দুধের এবং বিগ সাইজের গাভী যারা তৈরি করতে চান, তারা এ ধরনের বকনা নিতে পারেন। আপনারা দেখেন কোয়ালিটি কাকে বলে। এই যে দুধের উলানটা দেখেন, চারটা বাট কিন্তু চার জায়গায় এবং অনেক সুপার কোয়ালিটির বাট, চারটা বাটি সাদা, জিবাটি বা সাদার মাথাটা দেখেন একেবারে ছোট। এই সমস্ত বাচ্চা হাজার একটা মিলে। ভিউয়ার্স, আপনারা যারা চিনেন জাতমান কোয়ালিটি তারা দেখলে বুঝতে পারবেন। এটার এক দাম পড়বে 95,000 টাকা। দর্শক, বাচ্চা কাকে বলে দেখুন, মাজার শেপটা দেখুন, ডবল বডির একটা গরু, অধিক দুধের একটি গাভী হবে, খুব কোয়ালিটি সম্পন্ন। এই সমস্ত বাচ্চা আসলে কি বলবো, আপনারা যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চান বা বড় বড় ডেইরিতে যাদের অধিক দুধের গাভী আছে তারা দেখলে বুঝতে পারবেন। এই সমস্ত বাচ্চা কিন্তু দাম চাইলে 1,10,000 20 করেও চাওয়া যায়, কিন্তু আমরা বেচা দাম রাখছি, কোনো দরদাম করা যাবে না, কোনো দরদাম করা যাবে না। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন।